প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি রয়েছে। যেখানেই সপুষ্পক উদ্ভিদ আছে সেখানেই দেখা মিলবে মৌমাছি। এরা অত্যন্ত কর্মঠ ও বুদ্ধিমান। প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত জরুরি, কারণ প্রায় নব্বই ভাগ বন্য উদ্ভিদে পরাগায়ন ঘটায় মৌমাছি। মৌমাছিরা দলবদ্ধভাবে বসবাস করে। একটি চাকে বা দলে থাকে তিন ধরনের মৌমাছি: রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি মারা গেলে শ্রমিক মৌমাছিরা সদ্য জন্মানো একটি রানী মৌমাছিকে বাছাই করে। তাকে রয়্যাল জেলি নামে এক ধরনের বিশেষ খাবার খাওয়ানো হয়, ফলে দ্রুত বড় হতে থাকে মৌমাছিটি। মৌমাছিরা ঘন্টায় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার বেগে উঠতে পারে। এদের দুই পাশে দুটি করে মোট চারটি ডানা থাকে। সেকেন্ডে দুশো চল্লিশ বার ডানা ঝাপটায় এরা। প্রতিদিন প্রায় দুই হাজার ফুল থেকে মধু সংগ্রহ করে। মৌমাছির প্রায় একশো সত্তরটি গন্ধ নেওয়ার রিসেপ্টর আছে। গন্ধ শুঁকে তারা বাসায় ফিরতে পারে। খাবারের সন্ধানে গিয়ে ফুল চিনতেও সাহায্য করে এই রিসেপ্টর। মৌমাছি গড়ে এক থেকে দেড় মাস বাঁচে। এই সময়ের মধ্যে প্রতিটি মৌমাছি প্রায় এক থেকে বারো চা চামচ মধু সংগ্রহ করে। প্রায় তিন কোটি বছর ধরে পৃথিবীতে মৌমাছি টিকে আছে। প্রতিটি মৌমাছির চাকে গড়ে পঞ্চাশ হাজার মৌমাছি থাকে। এক কেজি মধু সংগ্রহ করতে প্রায় চল্লিশ লাখ ফুলে ঘুরতে হয় মৌমাছিদের।